আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদের অবগতিতে আছে যে আমরা কোরআন রুকিয়া, কোরআন সুন্নাহ অনুপাতে জিন এবং জাদুর সমস্যা সমাধান দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ, অনেক আলেম, অনেক কারি এ ব্যাপারে জিজ্ঞাসা করেছেন যে কোরআন সুন্নাহ থেকে জিনগ্রস্ত রোগীর ভিতরে জিন আনার পদ্ধতি কি এবং জিনগ্রস্ত রোগীর মধ্য থেকে জিন তাড়ানোর পদ্ধতি কি। তো মূলত যেহেতু এটা কোরআনকে বলিয়ান করার আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্য যে কোরআন জাগ্রত থাকুক। রব্বুল আলামিন যেরকম কোরআন মাজিদে বলেছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি এবং কোরআনকে হেফাজত করব আমি। মূলত এই জায়গাটা কাফের মুশরিক, শিরক কুফরি, জাদুকর, কবিরাজরা, ভণ্ডরা এই জায়গাটি নষ্ট করে ফেলেছে। মানুষ কোরআন সুন্নাহর চিকিৎসা ভুলে গিয়েছে। তাই বিশেষ করে আজ লাইভে আসলাম আলহামদুলিল্লাহ এই বিষয়টা আপনাদের সামনে জানান দেওয়ার জন্য। ও যারা আলেম আছেন, যারা হাফেজ আছেন, যারা কারি আছেন, অবশ্য অবশ্যই কোরআন সুন্নাহর আদলে এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। 100-তে 100% রেজাল্ট হবে ইনশাআল্লাহ। তবে ব্যক্তিকে একটু পরিশুদ্ধ থাকতে হবে। মিথ্যা, ধোঁকাবাজি, ছলচাতরি, গীবত, পরনিন্দা, হিংসা এগুলো থেকে দূরে থাকতে হবে। তাহলে কোরআন সুন্নাহর রুকিয়া যে ব্যক্তি রাখি, সে ব্যক্তি ইনশাআল্লাহ কাজ করতে পারবে। তো মূলত আছে কোরআন দিয়ে জিন ব্যক্তি জিনগ্রস্ত রোগীর মধ্যে জিন আনার পদ্ধতি হচ্ছে এই কোরআনুল কারিমের 114টি সূরার ভিতরে কোরআনুল কারিমের প্রথম দিকে সূরা বাকারার 148 নম্বর আয়াতটি তেলাওয়াত করলে জিন চলে আসে। ওয়ালিকুল্লি বিজহাতুন হুয়া মুআল্লিহা ফাস্তাবিকুল খায়রাতি আইনা মা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়ান ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যখন রোগীর কাছে যাবেন তখন এই আয়াতটি বারবার পড়তে হবে, বিশেষ করে আয়াতের শেষ অংশটুকু বারবার পড়তে হবে যে জামিয়ান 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 জামিয়ান, এই বিষয়টি বারবার তেলাওয়াত করতে হবে, একত্রিত হওয়া, তাহলে রোগীর ভিতরে অতি দ্রুত চলে আসবে। আচ্ছা, রোগীর মধ্যে এসে অনেক সময় জিন প্রথম পর্যায়ে কথাও নাও বলতে পারে।
সূরা রহমানে আপনারা সূরা রহমানে যদি না কথা বলে তাহলে সূরা রহমানের একটি আয়াত আছে, ওই আয়াতটি আপনি বারবার তেলাওয়াত করবেন। তখন যে আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ মাহুল বায়ান, এটা বারবার তেলাওয়াত করবেন। তখন দেখবেন যে রোগীর মধ্যে থাকা জিন আপনার সাথে কথা বলছে। এবার প্রথমে কথা বলার সময় আপনি প্রথমে নমনীয়তা অর্জন করবেন যে বলো রোগীর মধ্যে কেন তুমি এসেছো, কি কারণে এসেছো, তোমাকে কি কেউ কি প্রেরণ করেছে নাকি তুমি নিজে থেকে এসেছো। এই ঘটনাগুলো জিজ্ঞাসা করার পর সে মুসলিম নাকি কোন ধর্ম অবলম্বী জিন, এটা জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করার পর যদি বলেন যে তুমি কি চলে যেতে চাও, যদি বলে যে না, তাহলে রাকি বলবে যে তাহলে তুমি কোরআন মাজিদ শুনতে থাকো। তখন আয়াতুল হারফ মানে কোরআন মাজিদের জাহান্নামের যে আয়াতগুলো আছে এগুলো তেলাওয়াত করতে হবে। এবার আমরা বলি জিন তাড়ানোর পদ্ধতি। এবার জিন কিভাবে তাড়াতে হবে? কোরআন মাজিদের আয়াতুল হারফ মানে জাহান্নামের আয়াতগুলো আছে, এই আয়াতগুলো অতিরিক্ত বেশি পড়তে হবে। কোরআনুল কারিমেতে এসেছে ইন্না জাহান্নামা কানা মিরসাদা, ইন্না জাহান্নামা কানা মিরসাদা, ইন্না জাহান্নামা কানা মিরসাদা। এটা বারংবার তেলাওয়াত করা জিনগ্রস্ত রোগীর সামনে জিন জ্বালা পোড়া করবে, চিৎকার চেঁচামেচি করবে। তখন একটি পর্যায়ে যে জিন তখন বলবে যে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কোরআন মাজিদের এরকম আয়াত, কোরআন মাজিদে আরও কিছু এসেছে, আপনাদের সামনে ইনশাআল্লাহ আমরা বলে দিতে চাচ্ছি। এখন আপনারা যেন এই ধরনের কাজ করতে পারেন, কোরআন সুন্নাহ যেন জীবিত থাকে কিয়ামত পর্যন্ত, এটাই মূলত আমরা আশা রাখি। তারপরে কোরআন মাজিদের এই আয়াতটি পড়বেন। এই আয়াতটি পড়তে পড়তে আপনি আর একবার আয়াত পড়বেন যে সূরা বাকারার 266 নম্বর আয়াত, বিশেষ করে ফাসাব হাইসারুন ফিহি নাআরুন ফাহতারাকাত, ফাসাব হাইসারুন ফিহি নাআরুন ফাহতারাকাত, এই বিষয়টি আপনি বারংবার অতিরিক্ত বেশি পড়বেন। তারপরে পড়বেন সূরা বুরুজের 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বারবার পড়বেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বারবার এটা তেলাওয়াত করবেন, তাহলে জিন অতীব কষ্ট পাবে এবং অতীব কষ্ট করবে। তখন আপনি বুঝবেন বা আপনার সঙ্গে জিন কথা বলার চেষ্টা করবে, তখন আপনি কথা বলে কনভার্ট করার চেষ্টা করবেন। আচ্ছা, কোরআন মাজিদের আরেকটি আয়াত বলে দিয়ে আমরা সূরা সাবার 12 নম্বর আয়াত পড়বেন, আইনাল কিতরি মিনাল জিন্নি মা ইয়ামালু বাইনা, শেষ পর্যন্ত পড়বেন, বারংবার পড়বেন। এইভাবে যদি আপনারা পড়তে থাকেন তাহলে জিনের জ্বালা হবে, চিৎকার চেঁচামেচি করবে ও দেখবেন যে এক সময় চলে যাবে বা আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। এখন রাখির কিছু নিয়ম পদ্ধতি লাগবে। রাখি জিন তাড়ানোর আগে নিজেকে আগে সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস পড়ে ফু দেবে না, ফু দেওয়াটা বিদআত, শুধু মুখে পড়লেই হবে আলহামদুলিল্লাহ। এবং সকাল এবং সন্ধ্যায় রাকিকে জিকির আজগারের মধ্য দিয়ে কাটাতে হবে।
সবসময় আয়াত তেলাওয়াত করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে টেন্ডেন্সি করবে, চিন্তাধারা করবে যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি সাহায্য প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে হাওলা করে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহর উপরে এইভাবে ভরসা করবে রাকি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট, তাহলে ইনশাআল্লাহ রাকি এ কর্মে সফল হতে পারবে ইনশাআল্লাহ। তো বিশেষ করে রাকির অবশ্যই পরিশুদ্ধ হতে হবে, তাজকিয়াতুন নফস, আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। প্রচলিত মানুষ যেভাবে আছে এভাবে থাকবে না, মানুষ সে নিজেকে একটু আলাদা করবে। রাকি কোরআন হাদিসের আদলে সর্বক্ষণ থাকার চেষ্টা করবে। এখন রাকি হয়তো বা এই সমস্যায় থাকতে পারে যে আসলে বাড়ি থেকে যখন আমি যাব রোগী দেখতে, তাহলে বাড়ি কীভাবে বন্ধ করে যাব। আসলে এই বিষয়টি আমাদের আরেকটু জানিয়ে দিই, যেহেতু আমার আইডির সঙ্গে লিঙ্ক রাখবেন, আমার ফেসবুক আইডি MD Shamim এবং আমার ইউটিউব আইডি হচ্ছে MD Shamim 11। আমার পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে থাকবেন ইউটিউবে এবং আমার ফেসবুকের চ্যানেলে থাকবেন ইনশাআল্লাহ। সর্বক্ষণ আমি এই ধরনের কথা বলে থাকি ইনশাআল্লাহ, পরিত্রাণ হবে বা পরিত্রাণ পাওয়া যাবে ইনশাআল্লাহ। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বাড়িতে যদি সূরা বাকারা তেলাওয়াত হয় তাহলে 3 দিন শয়তান ওই বাড়িতে উকি ঝুঁকি দিতে পারে না, ওই শয়তান ওই বাড়িতে থাকতে পারে না। তো যখনই বাড়ি থেকে বেরোবেন তখন আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারাটা বাড়িতে বেশি বেশি পড়বেন, সূরা বাকারার শেষ 2 আয়াত পড়বেন, বাড়ি থেকে বেরিয়ে যাবেন। নিশ্চিত আপনি বুঝবেন যে শয়তান আপনার বাড়ি কোনো ক্ষতি করতে পারে না। আপনি বুঝবেন যে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে হাদিস রয়েছে, নিশ্চিত শয়তান আপনার পরিবারের লোককে ক্ষতি করতে পারে না, শয়তান আপনাকে ক্ষতি করতে পারে না, শয়তান একটা পশমের গায়ে হাত লাগাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর উপরে এটাই ভয় বিশ্বাস থাকতে হবে। জিন শয়তানকে কেন আমরা ওইভাবে ভয় করবো? আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছে, আমরা মানুষ আর জিন জাতি, জিন সে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টি, আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন সৃষ্টি, এবং জিনের চেয়ে রব্বুল আলামিন আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, লাকাদ কাররামনা ইয়া বানি আদম, বানি আদমকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। তাই জিন একটি মাখলুক, পিঁপড়াকে দেখে যেমন আপনি ভয় পান না, ঠিক জিনকে দেখেও আপনি ওইভাবে ভয় পাওয়ার দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃত মুমিন বান্দা, প্রকৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা কাকে দেখে ভয় করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও দেখে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমাকে ভয় করো। তাই যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্যক্তি ভয় করতে পারে, দুনিয়া সবকিছু তাকে দেখে ভয় করবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে আপনি আল্লাহকে ভয় করুন, জিন আপনাকে দেখে এমনিই ভয় পাবে। এবং কোরআন সুন্নাহকে দৃঢ়চিত্তভাবে গ্রহণ করুন, যেভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস করেছিলেন, তাই তাকে রাসূল উপাধি সিদ্দিক। তাই আপনি এই বিষয়টি সব সময় মনে প্রাণে ধারণ করবেন যে জিনের কোনো ওইভাবে ক্ষমতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, দুনিয়ার সব কিছুর উপরে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিনের নাম কাদির, সর্বক্ষমতার মালিক রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারে, তাই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে কাজ করবেন ইনশাআল্লাহ, ফলাফল 100-এ 100-ই পাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমাদের সঙ্গে লিঙ্ক রাখবেন ইনশাআল্লাহ। যে কোনো ত্রুটি বিচ্যুতি, জিন এবং কালো জাদু সবই কোরআন এবং সুন্নাহর মাধ্যম দিয়ে ভালো করা যায় ইনশাআল্লাহ। পরবর্তীতে কালো জাদু ধ্বংস করতে হয়, কোন কালো জাদু কীভাবে ধ্বংস করতে হয়, 30 প্রকারের কালো জাদু আছে, কোন কোন আয়াত দিয়ে কোন কোন জাদু ধ্বংস করতে হয় ইনশাআল্লাহ পরবর্তী আপনাদের কাছে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। এই বলে আজ আমার এই বক্তব্য সংক্ষিপ্ত আকারে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।